একদিকে যুদ্ধ, অন্যদিকে খাদ্য সংকট, বিশেষ করে শিশু পুষ্টির ভয়াবহ বিপর্যয়।
অবরোধ আর যুদ্ধের কারণে গাজায় খাবার ও চিকিৎসা প্রায় অদৃশ্য।
Cargo plane in a truck in that area, according to medical sources spoke to earlier today.
শুধু উত্তর গাজাতেই শিশুদের মধ্যে তীব্র অপুষ্টির হার এক মাসে দ্বিগুণ হয়েছে।
They said and confirmed that this was a result of a mass scale of
2 বছরের নিচের শিশুদের ক্ষেত্রে এই হার 15.6% থেকে বেড়ে দাঁড়িয়েছে 31%। মাত্র মে থেকে জুনের মধ্যে 16,700-র বেশি শিশু, গড়ে প্রতিদিন 112 জন অপুষ্টির চিকিৎসা নিয়েছে।
Drone and
চিকিৎসকেরা বলছেন, থেরাপিউটিক মিল্ক আর ওষুধের অভাবে নবজাতকরা কঙ্কালে পরিণত হচ্ছে।
Has a painful duty.
এখন পর্যন্ত অন্তত 66 শিশু সরাসরি অপুষ্টি মারা গেছে। আন্তর্জাতিক সাহায্য সংস্থাগুলো বলছে, শিশুরা দিনে একবার খাবারও পাচ্ছে না, অথচ হাজার হাজার টন সহায়তা সীমান্তে আটকে আছে।
Many of the families who were killed by the unpredictable falling pallets and packages on.
জাতিসংঘ সতর্ক করেছে, দ্রুত সাহায্য পৌঁছানো না গেলে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠবে। গাজার শিশুদের জন্য সময় ফুরিয়ে আসছে। প্রতিটি ঘণ্টা হয়ে উঠছে জীবনের জন্য এক মরণ প্রতিযোগিতা। মানবিক সাহায্যের দ্বার খোলা ছাড়া কোনো সমাধান নেই।